ঠিকানা, একবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করলা বন্ধু, বলেন জুলুম যারা করলা বন্ধু, হারাইলা দোকল। জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। ঠিক না ঠিক? আমার সবচেয়ে বেশি পছন্দ বন্ধু শব্দটা। আমি দেখছেন নি এই কথাগুলোর মধ্যে অসংখ্যবার বন্ধু বলছি না? হ্যাঁ, তা আমার ইচ্ছা ছিল যে বন্ধু শব্দটাকে দিয়ে আমি একটা সঙ্গীত লিখবো, ইনশাল্লাহ লিখেছি। আল্লাহ তো আল্লাহর হাবিবকে বন্ধু বলে সম্বোধন করেছেন, এই জন্য বন্ধু শব্দটা আমার কাছে খুব বেশি পছন্দ, ফ্রেন্ড। আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দার উপর আমি অত্যাচার করি না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যারা অত্যাচার করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমদের পছন্দ করে না। Allah doesn't like the unjust. আল্লাহ জালেমদেরকে কি করে না পছন্দ। ওমা লিয-জালিমিনা মিন আনসার। এদিকে তাকান না বন্ধু, জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমি তাদের জন্য কোনো সাহায্যকারী রাখি নাই। Allah doesn't guide the unjust. আল্লাহ বান্দার উপর জুলুম করে না, আল্লাহ জালেমকে পছন্দ করে না। জালেমরা যখন বিপদে পড়বে তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। ওরে বন্ধু, জীবন কত মূল্যবান, অমূল্য সম্পদ তোমরা জানো না, একবার চলে গেলে আর ফিরে আসে না। ও বন্ধু, এই জন্য জীবনটাকে একটু ভালোবাসো। আমি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত, আমি আপনাদেরকে তথ্য দিতে চাই। এই যে বন্ধু জাহান্নাম, জাহান্নাম আমরা সারা জীবন শুনি, কিয়ামতের দিন আমাদের কি অবস্থা হবে? বন্ধু হাদিস শরীফ প্রমাণ করেছে, আমার নবী বলেছেন জাহান্নামের আগুনটাকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, আমার নবী আপনার নবী বলে দিয়েছে বন্ধু, জাহান্নামের আগুনকে আল্লাহ এক হাজার বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। কি হয়েছে? লাল হয়ে গেছে রে। আল্লাহ চিন্তা করে না এই উত্তপ্ত আগুনে হবে না, এত বড় নিকৃষ্ট পাপী হবে আল্লাহর সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি আরো এক হাজার বছর আগুনটাকে তিনি তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। আল্লাহ বলে না না, না গো, এই দুই হাজার বছর উত্তপ্ত করলাম, এই আগুনেও সারবে না। আল্লাহ আরো এক হাজার বছর আগুনটাকে তাপ দিল বন্ধু, আগুনের রং হয়ে গেছে কালো। জোরে জোরে নাউজুবিল্লাহ, আরেকটু মহব্বতে পড়ুন না নাউজুবিল্লাহ। বন্ধু কেমন করে বুঝাইলে বন্ধু তোমরা বুঝবা, এই দুনিয়ায় যেমনি পানির পিপাসা লাগলে আমরা পানি খাই, খাই কিনা? এই দুনিয়াতে যেমনি আমরা পানির পিপাসা লাগলে পানি খাই, কিয়ামতের দিন জাহান্নামীদের কিন্তু পানির পিপাসা লাগবে। কি লাগবে? পানির পিপাসা লাগবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী মেসেজটুকু দিয়ে গেছেন, রে চট্টগ্রাম রাঙ্গুনিয়ার মানুষ, ও বন্ধু মাথার মধ্যে একটু সেটআপ দিয়ে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে রে। যখন তাদের পানির পিপাসা লাগবে, হাসরের ময়দানে পাপীদের আরো একটা ভয়ঙ্কর সাজা, তাদেরকে উত্তপ্ত গরম পানি দেওয়া হবে, তাদের মাথা দিয়ে ঢালা হবে। বন্ধু এটা যখন ঢালবে তাদের ভিতর থেকে সব কিছু বন্ধু লিকুইড হয়ে বের হয়ে যাবে। ও বন্ধু পানির পিপাসা মিটবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুন রেডি করেছে আল্লাহ কত বছর পরে? তিন হাজার বছর রে। কেমন করে সইবা বন্ধু, এখনো সময় আছে রে, তাওবা করে নাও। নবীর আশিক আলেমের সাথে আল্লাহর ওলির সাথে প্রেম করো, এই প্রেম তোমাকে মানুষের মতো মানুষ বানিয়ে দেবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আগুনের এক জোড়া জুতা বানিয়ে দেওয়া হবে রে, আগুনের এক জোড়া জুতা বন্ধু বানিয়ে দেওয়া হবে, আপনি বাঁচতে পারবেন না, চাইলেও সেদিন খুলে ফেলতে পারবেন না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, কোরআনে এসেছে বন্ধু, জাহান্নামীদের হাসরের ময়দানে বন্ধু তাদের পরকাল কত ভয়ঙ্কর হবে রে। এই দুনিয়া আপনার টাকা দিয়ে পয়সা দিয়ে যেমনি মন্দের এমনি ভালো মন্দ খাবার আমরা খেয়ে ফেলতে পারি, কিন্তু মরার পরে সেটার ব্যবস্থা হবে না। আপনাকে কোরআন এসেছে জাক্কুম নামক খাবার দেওয়া হবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। জাক্কুমের একটা ফোঁটা যদি এদিকে তাকান, জাক্কুমের একটা ফোঁটা যদি এই মুহূর্তে বন্ধু রাঙ্গুনিয়ার জমিনে পড়ে, ঈদগাহ ময়দানে পড়ে, এই এই জায়গায় যদি পড়ে রে, গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। মানুষের খাবার উৎপাদনের যে উপাদান মাটি বন্ধু, এটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা ফোঁটা জাক্কুম যখন মানুষের পেটের মধ্যে যাবে, সবগুলো লিকুইড হয়ে বের হয়ে যাবে, মুখের কাছে নিলে দাঁতগুলো বন্ধ খসে পড়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন পাপীদের জন্য বন্ধু, যেই পুরুষটা উলঙ্গের মতো চলাফেরা করে, যেই নারীরা উলঙ্গিনীর মতো চলাফেরা করে, হাদিস শরীফ প্রমাণ করেছে তাদের জন্য জাহান্নামে পরকালে আরেকটা খাবার বরাদ্দ আছে, যে খাবারের নাম এসেছে তিনাতুল খাবার। জোরে জোরে নাউজুবিল্লাহ। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, জানতে বড় মনে চায় গো, এই তিনাতুল খাবাল নামে খাবারটা কি গো নবী? এবার আমার নবী বন্ধু উত্তর দিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবাল হলো আরেকটা জাহান্নামীর ঘাম, রক্ত, পুঁজ। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরেকটু মহব্বতে বলুন না নাউজুবিল্লাহ। এবার আমি আপনাদেরকে বলতে চাই, একটুখানি বুঝাইতে চাই বন্ধু, আপনারা আমার একটুখানি আমার কথাটা বন্ধু শুনবেন, একটু মনটা দিয়ে শুনবেন। আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই, এই যে এতগুলো কথা আমি ভয়ঙ্কর বললাম, বলছে কিনা? কথা বলেন, বলছে কিনা? এগুলো মাথায় ঢুকছে কিনা? এই যে এতগুলো কথা বললাম, এতগুলো কথা বলার পরে বন্ধু আপনার আমার কি অবস্থা হবে? বন্ধু গো, এই পৃথিবীতে কিন্তু টাকা দিয়ে বিচার পাল্টানো যায়। চাচা কি বলেন?
ঠিক।
টাকা দিয়ে কি করা যায়? বিচারটা পাল্টানো যায়। অন্ধকারে বন্ধু আপনার বিচারকের ঘরে মানি দিয়ে বন্ধু আপনার পুরো সিচুয়েশনটাকে বন্ধু চেঞ্জ করে দেওয়া যায়। ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ভাই, যুবক ভাই তোমরা বলো না কেন, ঠিক না বে ঠিক? বন্ধু আপনার মামা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের কোন ডিআইজি আছে বন্ধু, পুলিশ ইন্সপেক্টর আছে বন্ধু, সিআইডি অফিসার আছে বন্ধু, এসপি আছে, ডিসি আছে, এরকম হাই লেভেলের হাই কোয়ালিটির এডুকেশন ও বন্ধু এডুকেটেড পারসন গুলো আছে। একটা টেলিফোন দিয়ে আপনি সব কিছু বন্ধু পাল্টে দিতে পারেন। ক্ষমতার লড়াই দিয়ে, টাকা দিয়ে বন্ধু একটা বিউটিফুল প্লেস আপনি আপনার আয়ত্তে নিতে পারেন। কিন্তু মরণের পরের জীবন বড় ভয়ঙ্কর। কেমন করে বুঝলে বুঝবা গো রাঙ্গুনিয়ার মানুষ। ও বন্ধু, কেমন করে বুঝাইলে তোমরা বুঝবা গো। আল্লাহ কত ভয়ঙ্কর খবর আমাদেরকে দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই। এখানে আলেমরা আছে বন্ধু, আল্লাহ কি বলেছেন? বন্ধু তুমি যে পাপ পাপী হয়েছ, তোমায় তুমি যেমন কর্ম কর্মা তেমন সাজা তোমার জন্য বরাদ্দ। কিন্তু যেদিন হাজার চেষ্টা করলেও লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না। আল্লাহ সূরা ইনফিতারে বলে দিয়েছেন ওয়া মা হুম আনহা বিগাইবিন, চাইলে সেখান থেকে পালাইতেও পারব না। রে রাঙ্গুনিয়ার মানুষ, এখনো সময় আছে রে, ভালো হয়ে যাও। আল্লাহ নবীর সাথে প্রেমের ডুরি লাগাও, হক্কানি আলেমদের সাথে প্রেমের ডুরি লাগাও। আলেমদের সাথে তোমার গোটা পৃথিবীতে কোটি কোটি বন্ধু আছে বন্ধু, এর মধ্যে একটা বন্ধু তুমি আলেম বানিয়ে নাও না। এই একটা আলেম বন্ধু তোমার কোটি কোটি বন্ধু তোমার বন্ধুকে বৈধ করে দিবে। বন্ধু, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তোমরা স্লোগান দিতে পারো না বন্ধু, আমার মনটা দিয়ে কথা শোনেন। People will not die that day, মরার সুযোগ নাই। People will not be able to live that day, মানুষের বাঁচার কোনো সুযোগ নাই। People will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতে পারবে না, পালাইবার কোনো সুযোগ। বন্ধু, আরো তো ভয়ঙ্কর খবর আছে, বলবো কি বলবো না? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা বন্ধু বড় শক্ত কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, Allah punishment is severe, আল্লাহ শাস্তি দানেও কঠোর। এত লম্বা সময় বন্ধু, আমার ভাই জহিরুল ইসলাম ফরিদি সাহেব, মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে বন্ধু চলে আসবে। আমার যে সীমানা বেঁধে দেওয়া হয়েছে আমার সীমানা ক্রস করে ফেলেছে, তারপরেও নামাজের সম্পর্কে যেহেতু বলা হয়েছে একটু আলোচনা করব। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে আকিমুস সালাহ, ঠিক কিনা বলেন? কি কি করো? নামাজ কায়েম করো। কায়েম করলে কি লাভ হবে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখবে। জোরে জোরে সুবহানাল্লাহ। নামাজ সম্পর্কে বলতে গেলে বলবো prayer is the key to paradise, নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ কি? আচ্ছা, আপনাদের কাছে কি আমার ওয়াজ বেশি ভালো লাগতেছে নাকি পছন্দ হচ্ছে না, কোনটা? মানুষ কিন্তু দুইটা কারণে নিঝুম হয়ে যায়। কয়টা কারণে? দুইটা কারণে মানুষ নিঝুম থাকে। একটা হলো অনেক বেশি ভালো লাগলে গভীর মনোযোগ, আর যদি অনেক বেশি অপছন্দ হয় তাহলে আমরা তাকে আমাদের মুখে বলবো না, আমাদের আচরণ দিয়ে বলবো আপনাকে আমরা লাইক করে না, ঠিক কিনা বলেন? এখন আপনারা কোন পথে, নেগেটিভ না পজিটিভ? সবাই পজিটিভলি কে কে নিয়েছেন হাত তোলেন তো। মাশাআল্লাহ, আগের চাইতে একটু স্ট্রং হয়েছে, হাত নামান। আলহামদুলিল্লাহ, you are great everybody, আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন তোমরা নামাজ কায়েম করো। কি করো? কারণ নামাজ সূরা আনকাবুতে এসেছে, নামাজ তোমাদেরকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখবে। বলে হুজুর আপনি আমাকে প্রশ্ন করেন, বলে হুজুর হাজার চেষ্টা করো ভালো হতে পারি না। ভালো হওয়ার জন্য অন্যতম একটা ইবাদত হলো নামাজ। তবে নামাজ আজকে পড়লাম কালকে পড়লাম না, এই নামাজ দিয়ে আপনি পুরস্কৃত হতে পারবেন না। একটানা কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে। মান সাল্লার বারদা মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ যদি পড়তে পারো তোমার নসিবে জুটবে জান্নাত। আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও, অন্যথা you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। কি চান? আরে কথা বলে না, কি চাই?
আর জোরে কি চাই? বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে নামাজের গুরুত্ব নিয়ে একটু কথা বলতে বলেছেন। as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে পাঁচ সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিবকে, এই আল্লাহ রাসূলের কথা কি আপনারা সন্দেহ মনে করে? তো সুবহানাল্লাহ আসতে কেন? Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father had died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে সুবহানাল্লাহ। নবীর আগমন কোথায়? মক্কায়। নবীর বাবার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম কি? আমিনা। তিনি পৃথিবীতে আসার আগে বাবা চলে যায়, আর শিশুকালে মা চলে যায়। তারপরেও ছিলেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল, তারপরেও ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনারা বুঝেন নাই? দেখবেন হুজুরা কোরআন তেলাওয়াত করার পর অনেক সাধারণ মানুষ বলে সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। তার মানে আল্লাহর কথা যেমনি সত্য, ও বন্ধু নবীর কথাও তেমনি সত্য। আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নামাজ কি মজা না সাজা? দেখেন নামাজ কত মজা রে। আল্লাহর হাবিব সরকারে দো জাহাঁ সরকারে মদিনা ইমামুল মুরসালিন তিনি বলেছেন সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, অল জুমাতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে সময় আছে না নাই? আছে। ও রমাদানু ইলা রমাদান, আ বন্ধু এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে সময় আসেনি? তিনশো ষাট দিনে যদি আমরা এক বছর ধরি, দুই রোজায় তিরিশ তিরিশ ষাট দিন মাইনাস হয়ে গেল, আরো তিনশোটা দিন মাঝখানে গ্যাপ আছে, ঠিক না বেঠি? আল্লাহর হাবিব বলেছেন তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো গো, এক রমজান থেকে আরেক রমজান মানে এক জুমা থেকে আরেক জুমা, একটা জুমা পড়লা, আবার আগামী শুক্রবারে আরেকটা জুমা তুমি পড়ে নিলা, তারপরে নবী বলেছেন রমাদান ইলা রমাদান, এক রমজান তুমি শেষ করলে আর এক রমজান পর্যন্ত পৌঁছে গেলাম, মাঝখানে বিশাল একটা গ্যাপ আছে। ও বন্ধু, শর্ত হলো তুমি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে গ্যাপ সময়ের পাপগুলো মোচন হয়ে যাবে। এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত মাঝখানে এই বন্ধু দুইটা জুমার কারণে মাঝখানের গুনার কাফফারা হয়ে যাবে। এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যে সময়ে তিনশো দিন, তিনশো দিনের গুনাহগুলো মাফ হয়ে যাবে আগে রোজার মাস এবং পরে রোজার মাসের কারণে। তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। না না, মজা পাইছেন না আপনারা, আমার কথা মনে বুঝেন নাকি? বন্ধু, এবার আমি আপনাদেরকে বুঝাই একটা আর একটা ব্যাখ্যা দিব। ঈসা রুহুল্লাহর জামানায় যাব। ঈসা রুহুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, যাওয়ার সময় হঠাৎ করে দেখলেন একটা সুন্দর পাখি, তার বডিটা অত্যন্ত চমৎকার পাখি। সে কি করছে, ধুলাবালিতে দোসর হয়ে গেল। কি হয়ে গেল? ধুলাবালিতে বন্ধু দোসর হয়ে গেল। এই ধুলাবালিতে সমস্ত অঙ্গে মেখে সে কিছুক্ষণের মধ্যে পানিতে গেল বন্ধু গোসল করার জন্য। গোসল করে এসে আবার শরীরটা বন্ধু নোংরা করে দিল, আবার সে গোসল করতে গেল। এমনি করে করে পাঁচবার বন্ধু অঙ্গটাকে ময়লা করে দিল এবং পাঁচবার সে পানিতে গোসল করলো। ময়লা যখন লাগছে, পুকুরে যাওয়ার পরে সুন্দর হয়ে গেছে গোসলের পরে, ঠিক কিনা বলেন? আপনি যখন গোসল করেন শরীরে কোনো ময়লা থাকেনি? ময়লা তো থাকে না, বরঞ্চ যদি অত্যন্ত সুঘ্রাণযুক্ত সাবান দিয়ে গোসল করেন, আপনি যখন বন্ধু গোসল করে আসবেন আপনার সঙ্গে সঙ্গে ঘ্রাণও হাঁটবে, এরকম নেই বলেন। এবার ঈসা রুহুল্লাহ চিন্তা করতেছে, একবার গোসল করলো আর একবার ধূপ পরিষ্কার করলো, এমনি করে করে ময়লা করে পাঁচবার করলো, তার রহস্য কি রে? সঙ্গে সঙ্গে আল্লাহ ঈসা রুহুল্লাহর কাছে খবর পাঠিয়েছেন, ওগো নবী আল্লাহ নবী ঈসা, এটা হলো আল্লাহর হাবিব, হাবিবুল্লাহ উম্মতের নিদর্শন। কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই পাখি গোসল করার কারণে যেমনি ময়লা ধুয়ে গেল, আল্লাহর হাবিবে হাবিবুল্লাহর উম্মত যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে রে, পাঁচ ওয়াক্ত নামাজের গ্যাপের সবগুলো পাপ মুক্ত হয়ে যাবে। আমি আরেকটু ভেঙ্গে আপনাদেরকে বুঝিয়ে দিই। ফজরের পরে একটা গ্যাপ আছে নি জোহর পর্যন্ত, জোহরের পরে আসর পর্যন্ত, আসরের পরে মাগরিব পর্যন্ত, মাগরিবের পরে ঈশা পর্যন্ত আছে না নাই? এই যে মাঝখানে কত হেসা কথা কোন, কত মিশা কথা কোন, কত বাটপারি টাউট, কত কিছু চোখে কত কিছু দেখেন, হাতে কত কিছু ধরেন, পায়ে কত নোংরা দিকে হেঁটে যান। এই যে ফজর পরে জোহর পড়লেন, মাঝখানের গুনার কাফফারা হয়ে গেল। যদি আপনি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হয়, বলে হুজুর কবিরা গুনাহ, এবং কবিরা গুনাহ সম্পর্কে একদিন লম্বা আলোচনা করলে কাকে কবিরা গুনাহ বলা হয় সেটা আপনারা বুঝতে। যেমন একজনের গীবত করলেন, কবিরা গুনাহ, কাউকে গালি দিলেন, ঠিক না ঠিক? এইরকম বন্ধ। এবার বন্ধ একটা সপ্তাহ আজকে জুমার নামাজ পড়লাম, এই পরে শুক্রবারে আবার জুমা পড়লাম, মাঝখানে দিনগুলো গেল, যত পাপ হয়েছে সবগুলো সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, ছোট গুনাহ মাফ হয়ে যাবে যদি আপনি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন। সুবহানাল্লাহ।
এই বছর রমজানে রোজা রাখলেন তিরিশটা অথবা উনত্রিশটা, আগামী বছর আবার তিরিশটা রোজা বন্ধ রাখলেন, মাঝখানে তিনশো তিনশো পাঁচ দিন, যদি তিনশো পঁয়ষট্টি দিন আমরা এক বছর ধরি, তিরিশে তিরিশে ষাট দিন চলে গেল। আর তিনশো পাঁচ দিনে যেই পাপ করেছি এই পাপের কাফারা মোচনের জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুই দিকের রোজা। বন্ধু, যেহেতু নামাজ দিয়ে বলছি, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে সবার আগে মসজিদে যায় এবং সবার পরে যদি মসজিদ থেকে বের হয়, আল্লাহর হাবিব সরকার দো জাহান তিনি বলে দিয়েছেন প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। সাবধান, ফজর এবং আসর, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ যদি তুমি যথাযথভাবে পড়তে পারো তুমি জান্নাতে প্রবেশ করবে, এটা আমার নবী বলেছেন। এর শীতল সময়ের নামাজ একটা হলো ফজর আর একটা হলো আসর। সাবধান, এই দুই ওয়াক্তের নামাজের প্রতি অত্যন্ত অ্যালার্ট থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলুন আমিন। বন্ধুরে আমার, শীতের কিন্তু প্রকোপ আমরা দেখতে পাই। আমার মনে হয় এই বৃষ্টির পরে পুরোপুরিভাবে শীত চলে আসবে। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে তাকান, শীতের দিনে গাছের পাতা শুষ্ক হয়ে ঝরে পড়ে কিনা? কথা বলে না, পড়ে না? শীতের দিনে শুষ্ক হয়ে গাছের পাতা ঝরে পড়ে রে। অ বন্ধু, যখন শুষ্ক হয়ে গাছের পাতা ঝরে পড়ে, আমার নবী একদিন শীতের দিনে বের হলো বন্ধু। বের হওয়ার পরে আমার নবী নজর দিয়ে দেখলেন বিরামহীন ভাবে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে রে। ঝরে ঝরে যখন বন্ধু পড়তে দেখলেন, এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন, নারায়ে তাকবীর। আরে জোরে বলেন নারায়ে তাকবীর।